নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার বাসার বাড়ির বাবির সাথে ওনার একটা বিশেষ প্রয়োজনে ওনার সাথে একটু বেরিয়েছিলাম। তো আসার পথে একটু ভিডিও করলাম। তো সামনে আমি, পিছনে আমার বাড়ির বাবি। তো একবার এখন ওইখানের কাজ সেরে যেখানে আসছিলাম ওখানে কাজ সেরে বাসায় যাওয়ার পথে একেবারে রাস্তায় এসে দাঁড়ালাম, অটো নেব, নিয়ে বাসায় যাব। তো মাঝে মাঝে বাইরে আসলে ভালোই লাগে, আসাটা কম হয় আমার, কারণ কাজের চাপে কোথাও তেমন একটা আসি না। তো এদিকে এসে দেখি বাসায় মেয়ে অনেকগুলি লুচি বানিয়েছে, বড় মেয়ে। তো ওর লুচিগুলি কিন্তু আমার চেয়ে অনেক ভালো হয়। আমার লুচি যতক্ষণ মানে যখন বানাই তখনই এরকম ফোলা থাকে, আর ওর লুচিগুলি একেবারে দুই দিন পর্যন্ত এরকম থাকে। এটা অবিশ্বাসযোগ্য আমার কাছে লাগে। আমি পারি না, কিন্তু ওরটা ঠিকই থাকে, এরকমই থাকবে। এটা অনেক মানে কালকে পর্যন্ত এরকম থাকবে। ওর লুচি এত সুন্দর হয়। তো আমার জন্য বসে আছে এই সেমাই রান্নার জন্য। আজকে সকাল থেকেই বলতেছে আজকে রাত্রে সেমাই রান্না করিয়া দিবা, আমি লুচি বানাবো, ওই লুচি দিয়ে সেমাই দিয়ে খাবো। তো সেমাই তো রান্না ঠিকই করছি, কিন্তু সেমাই তো আর সেমাইয়ের মতো হয় নাই, এটা একেবারে মানে ঝাউ ভাত হয়ে গেছে। কারণ দুধটা কম পড়ছে, যে দুধটা দিছি এক লিটার দুধ ছিল, এক লিটার দুধ ধরিয়ে দিছি, কিন্তু আর একটু দুধ দুধ দিলে হয়তো আর একটু মানে পাতলা হইতো, এটা একেবারে জমে গেছে। এখন তো আর কিছু করার নাই, যা হওয়ার তো হয়ে গেছে, এখন পেটে গেলে এটা ঠিক হয়ে যাবে, এটাই আর কি। তো সবাইরে সেমাই দিয়ে লুচি দিয়ে দিতেছি, আর ছেলে তরকারি দিয়ে খাবে পরে, তো ওটা আর দিলাম না। তো আজ রাতের খাবার এটাই, এখন এটা দিয়ে খাবে, পরে যখন যার মন চাবে তখন তরকারি দিয়ে খাবে। আর নিজেও একটু নিলাম, এদেরকেও দিলাম। রাতে বিশেষ করে মেয়েরা বা ছেলেরা, ছেলে বাসায় থাকলে এগুলি ভাত খাইতে চায় না, এটা সেটা ওই খাইতে চায়। দুপুরে ভাতটা খাইলে রাতের প্ল্যান থাকে বিকেল থেকে, আজকে রাত্রে ভাত না অন্য কিছু, এরকম একটা চিন্তা থাকে এদের মাথায়। তো ওরা যদি করে খায় তাহলে তো কোনো কথাই নাই, ওই যে শেষ পর্যন্ত আমার উপরে আইসা পড়ে, এটাই হচ্ছে আমার সমস্যা। যে আয়োজনটা তো মুখে ওরা করে ফেলে, কিন্তু কাজটা তো আমার করতে হয়, যার কারণে মানে কষ্ট হয় আর কি। তে মাঝে মাঝে দেখি না, ওরা আবার নিজেরাই বিকেলের বা রাতের যে খাবারের আয়োজনটা নিজেরাই করে ফেলে। তা আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।